Good morning friend, welcome to a new blog in our channel Ghare-Bahire. সকাল সকাল ঘুম থেকে উঠে আমার কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে। এখন সবাই একে একে স্নান করে রেডি হয়ে নিচ্ছে, কারণ আজ আমরা যাব তিরুপতি বালাজি দর্শনে।
এখন বাজে 9:30 আর আমরা রেডি হয়ে গেছি। আমরা এখন যাচ্ছি তিরুমালা তিরুপতি বালাজি দর্শন করতে। সবাই রেডি, বাবা মারা লিফটে করে নিচে নেমে গেছে, তালা দেয়া হচ্ছে, তালা দিয়ে এবারে আমি পিঙ্কুরা একসাথে বেরিয়ে পড়ব। তো চলো, জয় গোবিন্দা।
কি মুশকিল না,
ভাষা না বুঝতে পারলে খুব মুশকিল।
কে মা ভ্যান থেকে তুমি পড়ে গেছিলে না? কবে? ছোটবেলায়।
জি জি।
ও মা ধরেছি।
হ্যাঁ, এই রাস্তা দিয়েই
ও এখন উঠলে একটা সিট নেবে, এরকম কাউকে বসতে দেবে না।
আমাদের অ্যাপার্টমেন্ট থেকে বাস স্ট্যান্ড কিন্তু বেশি দূরে নয়, কিন্তু বয়স্করা সবাই রয়েছে, তো ওই জন্য আমরা একটা অটো নিয়ে নিয়েছি। আর পাহাড়ি রাস্তা একটু ঢালুও আছে, হেঁটে যেতে একটু প্রবলেম হবে ভেবে আমরা অটো নিয়ে নিয়েছি। তো বাস স্ট্যান্ডে যাচ্ছি, সেখান থেকে তারপর আমরা বাসে উঠব।
Alipiri bus stand.
সেখানে আলিপিরি আটা
অনলাইন টিকিট যারা বুক করতে পারবে না তাদের জন্য সর্বদর্শনের জন্য ফ্রি টিকিটের কুপন পাওয়া যায়। আর সেটা এই যে বিল্ডিংটা, শ্রীনিবাস বিল্ডিং, এখানে সর্বদর্শনের যে টিকিট কুপন সেটা পাওয়া যায়। এটা ভোর 5টা থেকে দেয়া শুরু করে, তার জন্য রাত থেকে লাইন পড়ে যায়। আমাদের অনলাইন টিকিট কাটা রয়েছে, তো আমরা সেই জন্য এখানে বাস স্ট্যান্ডে এসেছি। বাস স্ট্যান্ড থেকে চলে আয়। বাস স্ট্যান্ড থেকে এবার আমরা বাসের টিকিট নেব। APSRTC Andhra Pradesh state গভর্নমেন্টের বাস স্ট্যান্ড, সেখান থেকে নিয়ে আমরা তিরুমালা পাহাড়ে উঠব বালাজি দর্শনে। এই যে বাস স্ট্যান্ড, পাহাড়ের মাঝখানে বাস স্ট্যান্ড।
বাসে যাব ঠিক করে এলাম বাস স্ট্যান্ডে, কিন্তু সবাই মিলে ঠিক হলো যে একটা টাটা সুমো নিয়ে নেব, কারণ আমাদের যদি ইচ্ছে হয় তাহলে আমরা ভিউ দেখতে মাঝ রাস্তায় একটু নামতেও পারবো, বাস হলে তো থামবে না। সেই জন্য আমরা একটা টাটা সুমো নিয়ে নিলাম। এখান থেকে তিরুমালা পাহাড় বাসের ভাড়া হচ্ছে 90 টাকা।
পার হেড, আর গাড়িতে নিল 100 টাকা পার হেড। মানে আমাদের বাসে গেলে হয়তো 600 টাকা হতো, সেটা আমাদের গাড়িতে 700 টাকা পড়ছে। সেই জন্য আমরা ঠিক করলাম যে আমরা একটা গাড়ি নিয়ে নেব, আর সেই গাড়িতেই আমরা যাচ্ছি তিরুমালা। তিরুপতি শহর থেকে তিরুমালার ডিস্টেন্স অ্যাপ্রক্স 22 কিলোমিটার। আর গাড়ি যখন পাহাড়ে ওঠে তখন একটা রুটে ওঠে, আবার যখন নামে মানে তিরুমালা থেকে যখন আবার তিরুপতি আসে সেই রুটটা কিন্তু আবার আলাদা। আর এছাড়া পিলগ্রিমসরা যদি হেঁটে তিরুপতি যেতে চায় তাদের জন্য কিন্তু আলাদা রাস্তা রয়েছে। পুরো রাস্তাটা শেড করা, সিঁড়ি ধাপে ধাপে পাহাড়ের গা দিয়ে সেই সিঁড়ি উঠে গেছে, বসার জায়গা করা আছে, লাইট আছে, খুব ভালো ব্যবস্থা রয়েছে। এই যে একটা গেটের কাছে এসে সব গাড়িরা লাইন দিয়েছে, এটা হচ্ছে চেকপোস্ট। মানে এইটাই হচ্ছে পাহাড়ে ওঠার মেন গেট, মানে এর ওপার থেকে এবার পাহাড় শুরু হচ্ছে। আর সেই জন্য এখানেই হবে চেকিং, পার পারসন চেক হবে, প্লাস গাড়ি চেক হবে, গাড়িতে যত লাগেজ আছে সব কিছু চেক হবে।
থেকেই হচ্ছে পাহাড়ে ওঠা স্টার্ট হবে।
মেনলি যেগুলো একদম নিয়ে যাওয়ার পারমিশন নেই সবগুলোর এখানে ছবি দেয়া রয়েছে, তোমরা এগুলো দেখে নিতে পারো।
এই যে চেকিং করা হলো, এইখান থেকে চেকিংয়ের জায়গা থেকে এই যে পাহাড়, এই পাহাড়ের পিছনেই মন্দির রয়েছে, আপনাদের দেখাচ্ছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এখানেই সমস্ত পার পার্সন চেক করে এলো, এবার গাড়ি চেক করে এখান থেকে বেরোবে, সে গাড়িতে আমরা উঠে পড়ব। আর এই যে মন্দির এখান থেকে দেখা যাচ্ছে, এখান থেকে কিন্তু মন্দির দর্শন করা যায়। আর ওই যে মন্দির, প্রত্যেকটা জিনিস চেক হয়। এই যে গাড়ির ওপরে পুরো লাগেজ বাঁধা ছিল, খুলে প্রত্যেকটা ব্যাগ চেক করা হয়েছে। আর এই যে ফ্যামিলি ফ্যামিলি ফটো শুট করতে ব্যস্ত। ওয়াও, এখান থেকে মন্দিরের দর্শন অসাধারণ। যে পাহাড়ে এখান থেকে হচ্ছে চেক করে এই পাহাড়ে ওঠা স্টার্ট হচ্ছে।
কি?
পাহাড়ে উঠতে শুরু করে দিয়েছে আমাদের গাড়ি। রাস্তা সুন্দর একদম এঁকে বেঁকে চলেছে, জঙ্গল ভেদ করে, কোথাও জঙ্গল, কোথাও শহরের কিছু কিছু অংশ দেখা যাচ্ছে, আবার কোথাও কয়েকটা চেকপোস্ট। আর তাছাড়া রাস্তা কিন্তু একদম খুব পরিষ্কার এবং খুব সুন্দর। শহর থেকে যতই ধীরে ধীরে আমরা পাহাড়ের ওপরের দিকে উঠছি, ওয়েদার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। মানে এবার কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া আমরা অনুভব করতে পারছি। আর এই সুন্দর রাস্তা দিয়ে পাহাড়ি সৌন্দর্য দেখতে দেখতে যতই আমরা এগিয়ে চলেছি ততই মনটা ভালো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আলাদা।
আর এই রাস্তাতে চলতে চলতেই কয়েকটা জায়গায় আমরা কিছু কিছু পোস্টার দেখতে পাচ্ছি, কারণ ওই জঙ্গলে সেই অ্যানিমেলটা দেখা যায়, সেই নির্দেশিকা হিসেবেই, সাবধানতা হিসেবেই ওইভাবে পোস্টার দিয়ে মানুষকে সচেতন করা হয়েছে। এই পাহাড়ের জঙ্গলে হাতি যেমন আছে, হরিণ আছে, লেপার্ড আছে।
এই জার্নিটা এনজয় করতে করতেই আমাদের ড্রাইভার দাদার মুখে শুনলাম একটা গল্প। এই যে পিলগ্রিমসরা হেঁটে পাহাড়ের ধাপ যে সিঁড়ি করা রয়েছে, সেই সিঁড়ি দিয়ে যে হেঁটে তিরুপতিতে ওঠে, তো কয়েকদিন আগে, মানে ড্রাইভার দাদার মুখে যা শুনলাম, কয়েক মাস আগে, 2 মাস 2.5 মাস আগে, যখন মানে সারা দিন রাতে ওখানে হেঁটে ওঠার ব্যবস্থা ছিল, মানে সারা রাত ধরে তীর্থযাত্রীরা উঠে ভোরবেলা পুজো দিত, এরকমও নিয়ম ছিল। তো 2.5 মাস আগে নাকি ওই রকম দল উঠছে, তো রাত্রেবেলা একটা লেপার্ড একটা ছোট বাচ্চাকে নাকি ওই লাইন থেকে নিয়ে চলে যায়। তারপর থেকে অন্ধ্রপ্রদেশ সরকার থেকে এটা ব্যান্ড করে দিয়েছে, রাত্রেবেলা আর হেঁটে ওঠা যায় না। এখন সারা দিন ওঠা যায়, ভোর থেকে শুরু করে দুপুর 12টা 1টা পর্যন্ত স্টার্ট করার নিয়ম। তারপর থেকে কিন্তু রাতে আর হেঁটে ওঠার যে হেঁটে ওঠা হতো সেটা বন্ধ করে দেয়া হয়েছে। তোমাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু অলরেডি পাহাড়ের ওপরে চলে এসেছি। আর এসেই আমাদের প্রথম যে কাজটা সেটা হলো মুন্ডন। এখানে এইটা খুব সৌভাগ্যের ব্যাপার, আর এখানে এই মুন্ডন করাটাকে বলা হচ্ছে কল্যাণ কাট্টু। পুরো তিরুমালা জুড়ে অনেকগুলো বিল্ডিং আছে, 4-5টা বিল্ডিং এক একটা জায়গায় রয়েছে, এক একটা বিল্ডিং দোতলা, তিনতলা, চারতলা পর্যন্ত, এবং প্রতিটা ফ্লোরে 600 করে নাপিত রয়েছে। আর এর জন্য কোনো আলাদা টাকার প্রয়োজন নেই, লাইন দিয়ে গিয়ে কাউন্টার থেকে কুপন নিতে হয়, আর ওরা নতুন ব্লেড দিয়ে দিচ্ছে। কুপনের মধ্যে কোন ফ্লোর আর কত নম্বর সিট, কত নম্বর, মানে এক একজন নাপিতের এক একটা নাম্বার আছে, তার যে বসার জায়গা সেখানে বড় করে লেখা রয়েছে, সেই নাম্বার অনুযায়ী ওই কুপনটা দেখে সেই তার কাছে চলে গেলেই ওখানে মুন্ডন করানো হচ্ছে।
এখন বাজে 1:30, আমরা এখন লাইন দিতে যাচ্ছি দর্শনের। আমাদের টাইম হচ্ছে 2টোয়। রোদ খুব একটা নেই বলে ভালো লাগছে বলো, রোদ নেই বললেই চলে, গরমও নেই।
খুব একটা গরমও নেই।
নিচে একটু গরম আছে কিন্তু তিরুমালাতে এখন গরম নেই। দেখি কতক্ষণ লাইন দিতে হয়।
মুন্ডন ছাড়াও যারা এমনি চুল দান করতে চায়, যেমন আমি নিজে 6 ইঞ্চি চুল দিয়েছি, তো সেটা আমাকে গিয়ে ওদের বললে ওরা কাঁচি দিয়ে কেটে দিচ্ছে, এবং তুমি খুশি হয়ে তাদের যেটুখানি দেবে তারা সেটাই, কোনো রকম জোর নেই, কিছু নেই।
তো মুন্ডান করানো হয়ে গেছে। আমি চুল দিয়েছি, কেটেছি, আর আমার ছেলে তোজো আর আমার বোনের হাজব্যান্ড অজয়, ওরা দুজনে মুন্ডান করিয়েছে। তো মুন্ডান করিয়ে নিয়ে এবার আমরা যাচ্ছি, আমাদের লাইন শুরু হবে কোথা থেকে সেই দিকে। আমাদের অনলাইন 300 টাকা করে যে স্পেশাল লাইন কুপন কাটা হয়েছিল, তো আমরা সেই লাইনের দিকেই যাচ্ছি।
কেমন লাগছে দেখা বাবা, দেখা মামা দে। আমাদের মুন্ডন করানো হয়ে গেছে, অজয় আর আমাদের কুটুস করেছে, আমিও করেছি। আমিও এই যে 6 ইঞ্চেস আমি কেটেছি। এখানে বলা হচ্ছে কল্যাণ কাট্টু, কল্যাণ কাট্টু বলা হচ্ছে। তো চলো এবারে দর্শনের লাইন দেব। এখন বাজে হচ্ছে 1:30। চলো দেখা যাক কীরকম ভিড়, প্রচুর ভিড় থাকে। এই যে এটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ফ্রি দর্শন। সারা দিন এখন 12-14 ঘন্টা লাইন দিয়ে দাঁড়াতে হবে। এইটা রাস্তার ধারে, এটা হচ্ছে ফ্রি দর্শন। দেখো কত ভিড়। এখানে চুনরি ছাড়া অ্যালাউ নেই, তার জন্য আমাকে আবার একটা চুনরি কিনতে হলো। এই যে লাইনে ঢুকে পড়েছি। এখন এরকম কত ব্রিজ, কত মা পা স্লিপ করছে।
বসে আছো? আমরা লাইনে ঢুকেছি, এখনো ফোন জমা নেয়নি।
প্রায় 1.5 ঘন্টা লাইন দিয়ে আসার পর এই যে স্পেশাল এন্ট্রি দর্শন, এইখানে কাউন্টারে আধার কার্ড চেক করা হবে, তোমার লাগেজ, ফোন সব জমা রাখা হবে লকারে। এরপর থেকে আর কিন্তু ভিডিও করার কোনো সম্ভব নয়, কারণ এখানে সমস্ত কিছু জমা দেওয়ার পর এইবারে দর্শনের লাইন আবার কন্টিনিউ চলবে।
দুটো থেকে লাইনে দাঁড়িয়ে আমরা দর্শন যখন করলাম 5:30। দর্শন করে এখন বাইরে চলে এসেছি। এখানে একটু বসে আছি আমরা সবাই। এই জল খাওয়া হলো, সবাই চা খেলো, আর খুব ভালো দর্শন হয়েছে। এতক্ষণ লাইন দেওয়ার পর যখন বিগ্রহের সামনে এলাম, সারা দিনের ক্লান্তি কোথায় চলে গেল। এখন বাজে 6:45, আর এবার আমরা বাড়ি ফিরবো। বাড়ি ফিরবো বলতে আমাদের অ্যাপার্টমেন্টে ফিরবো, মানে তিরুপতিতে এবারে নামবো তিরুমালা পাহাড় থেকে। তো সেই জন্য আমরা এবার যাচ্ছি যেখানে গাড়ি স্ট্যান্ড সেই দিকে। যার বাসেও আমরা এবার আসার সময় বাসে করেই এসছি, একদম ফাঁকা বাস ছিল। তার আগে সবাই মিলে একটু ধোসা খাওয়া হয়েছে গরম গরম, তারপরে বাসে উঠে পড়েছি। আর নামার সময় দৃশ্যটা দেখো, এই যে তিরুপতি শহরটা দেখা যাচ্ছে পাহাড়ের ওপর থেকে, মনে হচ্ছে না যে দিওয়ালি হচ্ছে, আর মনে হচ্ছে পুরো জায়গাটা টুনি লাইট দিয়ে সাজানো, দারুণ সুন্দর। আমরা আমাদের রুমে চলে এসেছি, আর আমাদের ব্যালকনি থেকে তোমাদের দেখাই, ওই যে একটা জল জলে লাইট দেখতে পাচ্ছ তোমরা, ওটাই কিন্তু মন্দির। এই যে দেখো জুম করলাম, এইটা হচ্ছে মন্দির। হ্যাঁ, আমাদের ব্যালকনি থেকে কিন্তু দেখো লাইটটা কিন্তু কি সুন্দর দেখা যাচ্ছে। আর এই যে পাহাড়ের গা থেকে একটা লাইটের মনে হচ্ছে একটা রেখা গেছে, ওটা হচ্ছে যে হাঁটা পথটা, তো সেই জায়গাটা যেখান থেকে হেঁটে সবাই ওঠে সেই জায়গাটাও লাইট দেয়া থাকে তো পাহাড়ের গা বেয়ে, সেটাই ওই রাস্তাটা। এত ভালো লাগছে। হঠাৎ আমরা এসে যখন ব্যালকনিতে গেলাম, মনে হলো এই তো কিছুক্ষণ আগেই ওই উঁচু পাহাড়ের ওপরে আমরা বালাজি দর্শনে গিয়েছিলাম। আমাদের অ্যাপার্টমেন্টটা যে লোকালিটিতে, সেখানে লক্ষ্মী মায়ের পুজো হচ্ছে, বেশ জাঁকজমক করে প্যান্ডেল করে, আর সেই পুজোটাই তোমাদের একটু শেয়ার করলাম। আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। সবাই খুব ভালো থেকো, টাটা।